বিসমিল্লাহির রহমানির রহিম।
জি, একবার জানতে চেয়েছেন যে মাজারে দান করা যাবে কিনা। আসলে মাজার হচ্ছে জিয়ারতের স্থান। মাজার মানে কি? মাজার মানে জিয়ারতের স্থান। মাজার মানে কি? জিয়ারতের স্থান। তো জিয়ারতের স্থানে এসে কবরকে কেন্দ্র করে আপনি দান করবেন কেন? কবরে যিনি আছেন উনি কি টাকার মহতাজ? টাকার দরকার ওনার? কিসের দরকার? কেমন দরকার দোয়ার একটু হাদিস থেকে শুনেন। আর নাসু ফিল কাবরি কাল গারিকে ফিল বাহার। সমুদ্রের ভিতরে সাঁতার না জানলে যেমন অবস্থা, কবরের ভিতরে মানুষের অবস্থা এমন। তাহলে কবরের ভিতরে যদি অবস্থা এমন হয়, আটলান্টিক মহাসাগরে আপনি খুব সাঁতার জানেন, একেবারে সাঁতারে মনে করেন ফার্স্ট, আটলান্টিক মহাসাগরে ছেড়ে দিলে সাঁতরাইতে পারবেন কতক্ষণ? একজনে কইছেন বিশ সেকেন্ড। আমরা তো এক সেকেন্ডও টিকবো না সেখানে। তাহলে চিন্তা করেন, আটলান্টিক মহাসাগরে যেমন কুল কিনারা পাওয়া যায় না, কবরের ভিতরে এরকম কোনো কুল কিনারা নাই। এজন্য কবরে যারা শুয়ে আছে ওনাদের জন্য দোয়া করবেন। এস কি করবেন? আর এইখানে আমাদেরকে যেই অর্থগুলো আপনারা দেন, এটা কোনো মাজারের জন্য অর্থ না, অর্থ দিবেন মাদ্রাসার জন্য। কিসের জন্য? কথাকে আমি বুঝাইতে পারছি আপনাদেরকে? এতে যদি আপনারা শত বেজারও হন, আমার কিচ্ছু করার নেই। এটার নাম শরীয়ত। এটার নাম কি? শরীয়ত। মাজারে দানের টাকা মেরে খাওয়া যাবে কিনা? টাকা কি কোনো জায়গাটা মেরে খাওয়া যাবে? যে মেরে খায় সে কি? তো এক চোর মসজিদে গিয়ে ফ্যান চুরি করছে। চুরি করার পরে বলতেছে যে আমি আল্লাহর বান্দা, আল্লাহর ঘরে আসছি, আইসা ফ্যানটা চুরি করছি, ভাই আমার মাফ করে দেন। তো সবাই চিন্তা করলো, আমরাও তো আল্লাহর গোলাম, আল্লাহ তো কইছে চুরি করলে হাত কেটে দিতে, তোর হাতটা কেটে দে। তো চিন্তা করেন, মাজারের টাকা আপনি মেরে খাবেন, এই মেরে খাওয়ার কোনো সুযোগ আছে? মাজারে কেউ টাকা দিবেন না, মাজারে কেউ কোনো মোমবাতি দিবেন না, মাজারে কোনো আগরবাতি দিবেন না। এটা কি মোমবাতি আগরবাতির জায়গা? এখানে গেলে আপনারা দোয়া করবেন। রসুল কি দোয়া পড়তেন? আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন।
এই দোয়াটা রাসূল পড়তেন। অধিকাংশ একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট লোক এই দোয়াটা আমরা জানি না। কবরের সামনে গিয়ে এই দোয়া করতেন, ও কবরবাসী, তোমরা যেরকম শুয়ে আছো অচিরেই আমি শুয়ে পড়ব, কবরে মিলিত হয়ে যাব তোমাদের সঙ্গে। আল্লাহর যেই সাক্ষীগুলা তোমরা দেখেছ আমি নবী দেখব। তার মানে আমরা আল্লাহ সব সাক্ষীগুলা পেয়ে যাব। এজন্য সবাই এই দোয়াগুলো আমরা পড়ার চেষ্টা করব। যারা হাদিসকে অস্বীকার করে তাদের সাথে কেমন আচরণ করা উচিত? হাদিসকে যারা অস্বীকার করে তারা কোরআনকেও অস্বীকার করে, ঠিক না ভাই? হাদিসকে যারা অস্বীকার করে তারা কি কি কোরআনকেও অস্বীকার করে। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু। এজন্য নবীজি যা নিয়ে আসছে সব মানতে হবে। আমরা যতজন আজকে বসছি সবাই আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, সবাই চেষ্টা করব, যতজন আমরা এখানে আছি, কোরআন এবং হাদিস। এই কোরআন যদি আপনি ব্যাখ্যা বুঝতে চান, কোরআনের আয়াত লাগবে, হাদিস লাগবে, সাহাবায়ে কেরামের বক্তব্য লাগবে, লোগা লাগবে। লোগা কোরআনের একটা শব্দের বিশটা তিরিশটা দুইশো অর্থ হইতে পারে। কোন অর্থ এখানে দিয়েছে এই অর্থটা আপনার লাগবে।